এটা ঘুরবো কেমনে?
ঘুরছে তো। মানে লাইভ, লাইভ তো ঘুরে না।
ঘুরবো। এটা কই?
কোনটা?
ঘুরার ইয়েটা কো? কাইত হওয়ার ইয়েটা কো?
ঘুরিনি। হয়েছে তো।
হয় না, এটা ঘুরাইতে হইব তো। ডিভাইস ব্যাক কেমনে করে?
হয়েছে, হয়েছে।
কেমনে জানি রোটেট করে। এটা কি?
ওই যে এমনি ছবি মুভি।
আসসালামু আলাইকুম। আমরা আসলে সাভারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যে যেখান থেকে আসলে লাইভে জয়েন করেছেন সবাই আসলে লাইভটা শেয়ার করবেন। আমরা যাচ্ছি আসলে সাভারের উদ্দেশ্যে। হাদি ভাইকে নিয়ে আমরা আসলে এই কথা বলবো ইনশাআল্লাহ। সবাই সবাই লাইভটাকে শেয়ার করবেন। আমরা আসলে 300 ফিট থেকে রওনা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা এই সাভারের উদ্দেশ্যে যাব এবং কি সেখানে আপনাদেরকে সরাসরি লাইভ দেখার চেষ্টা করব। কারণ আমরা চাই পুরো বাংলাদেশের মানুষ আমরা রাস্তায় আসবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের আশা কামনা করতেছি। যারা যারা আসলে লাইভে জয়েন করেছেন অবশ্যই আমি সবাইকে বলবো সবাই লাইভটা দ্রুত শেয়ার করবেন। সবাইকে বলবো সবাই লাইভটা দ্রুত শেয়ার করবেন, আমাদের সাথে আপনারা অংশীদার হন। সবাইকে বলবো সবাই লাইভটা অতি দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমরা এখন আসছি পূর্বাচল 300 ফিট। আমরা এখন অনেক গাড়ি সহ আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা সবাই এখন যাব সাভারের উদ্দেশ্যে। সাভারে সবাই আমি জানি, আপনারা জানেন যে আমাদের হাদি ভাই আর আমাদের মাঝে নাই। রাত 3টা তিন সরি রাত 9টা 30 মিনিটে হাদি ভাই আমাদেরকে ছেড়ে আসলে চলে গিয়েছেন না ফেরার দেশে। সেই খবরটা পাওয়ার সাথে সাথে কিন্তু তার পরিবার এবং তার আমি বুঝলাম না লাইভ ইয়ে হবে না কেন, না মানে ঘুরবে না কেন?
জোনে একটা লাইভ দেন, ইউটিউব চ্যানেলের জন্য একটা লাইভ দেন। ওই জায়গায় যাই দিয়ে নেন, ভাড়ায় লাইভে দেন।
এগুলো দিলে তো এটা তো ওয়াচ টাইমটা হয়ে যেত।
ভিউ হয় যদি ভিউ হইলে তো ইনশাল্লাহ দাঁড়াইবেন।
সমস্যা
হ্যাঁ, এনে বইবেন।
না বৌমুখে।